নমস্কার, আমি সুচন্দ্রা, বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বিকাশ Talk শো এর এই পজিটিভ বার্তার পক্ষ থেকে যে অনুষ্ঠানটি আমরা করে থাকি, তাতে আমরা প্রত্যেক দিন বিভিন্ন মানুষের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, চেষ্টা করছি পজিটিভ ভাইবস আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। বিকাশ Talk শো এর অনুষ্ঠানগুলি আপনারা আপনাদের কেবল নেটওয়ার্কিং এর মাধ্য দিয়ে দেখতে পাবেন। আমাদের যে সমস্ত চ্যানেলগুলিতে এই অনুষ্ঠানগুলি চলছে তার মধ্যে সিটি, টিজি কেবল, আরোহণ, G T P L, N X T, B C D N, third high, Bhargabima, এই সমস্ত চ্যানেলগুলিতে আপনারা আমাদের সমস্ত অনুষ্ঠানকে দেখতে পাবেন। আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আগে অ্যাওয়ার্ড পেয়েছি, সম্প্রতিকালে আমরা এশিয়া বুকস অফ রেকর্ডের পক্ষ থেকেও সম্মান পাচ্ছি। আপনারা আমাদের পাশে ছিলেন, তাই আমাদের এই যাত্রা এত সুগম হয়েছে। আজ পজিটিভ বার্তায় স্টুডিওয় আমার সাথে রয়েছেন সোমনাথ মুখার্জি মহাশয়। সোমনাথ বাবু আমাদের একটি পলিটেকনিক কলেজের সাথে যুক্ত। ওনার সঙ্গে বিস্তারিত আমরা কথা বলবো, জানবো ওনার এই যাত্রাপথ কেমন ছিল এবং কিভাবে উনি আমাদের এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হলেন এবং ওনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা উনি আমাদের সাথে আজ শেয়ার করবেন। পজিটিভ বার্তার পক্ষ থেকে সোমনাথ বাবুকে আমাদের স্টুডিওয় জানাই স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার ম্যাম, আমি সোমনাথ মুখার্জি, শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লেকচারার। তো আমার এই পথচলা এখানে দু বছরের কাছাকাছি এই শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে।
হুম
তো স্যারের আমি যে পজিটিভ বার্তার যে বিষয়গুলি আছে সেটা আমাদের ওই কলেজের মধ্যেও সীমাবদ্ধ থাকে এবং তাছাড়াও স্যারের তো বাইরে প্রতিষ্ঠান অনেকগুলি প্রতিষ্ঠান আছে, প্রতিটা প্রতিষ্ঠানের সাথেই স্যারের যে এই পজিটিভ বার্তা বা স্যারের যে কথাবার্তার যে আমরা মানে ভাব বুঝতে পারি, তো সেইগুলো আমরা প্রতিনিয়ত বুঝতে পারি এবং সেখান থেকে আমরা শিক্ষাও নিতে থাকি।
হুম
তো স্যারের
স্যার আমি প্রশ্নে যাব। স্যার, প্রথম যখন আপনি ছোটতে যখন বড় হলেন, ছোট থেকে মানে কোন স্কুলে আপনি পড়াশোনা করতেন,
হুম আমি ম্যাডাম ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠ থেকে, বাঁকুড়া বাঁকুড়া জেলার অন্তর্গত, ডিস্ট্রিক্টের অন্তর্গত স্কুল।
এটা কোথায়? আচ্ছা, আর তখন কি ছোটবেলা থেকে ভাবতেন যে আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব?
না ম্যাম, ছোটো থেকে মানে আমি বিষয়গুলো দেখতাম এবং এখন দেখার পর আমি বিভিন্ন যেগুলো রিপেয়ারিং সেন্টার বলুন, ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট মানে ডিভাইসগুলো, সেগুলো আমার একটা মানে আলাদা একটা মানে নেক ছিল সেই বিষয়গুলো নিয়ে। সেখানে যে যেখানেই কোনো জিনিস রিপেয়ারিং হোক বা যে কোনো জিনিসই হোক, সেগুলোকে আমি দেখতাম এবং দেখে ওখান থেকে বুঝতে বোঝার চেষ্টা করতাম যে কীভাবে জিনিসগুলো হচ্ছে।
মানে একটা ভালো লাগা ছিল।
হ্যাঁ, একটা ওই জায়গায় ভালো লাগা ছিল বিষয়গুলো।
আচ্ছা, তারপর এইচএস করার পরে আপনি বিটেক পড়তে গেলেন।
হ্যাঁ, বিটেক করেছি আমি ওই বাঁকুড়া উন্নয়ন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং থেকে বিটেক কমপ্লিট করার পর এখন আমি বর্তমানে এখানে কর্মরত।
আচ্ছা, ওখানকার কোনো শিক্ষক কি আপনাকে ইন্সপায়ার করেছিল যে ভবিষ্যতে তুমি শিক্ষকতা প্রফেশনকেই বেছে নেবে?
সেই রকমভাবে ম্যাডাম না, মানে এটা এই শিক্ষকতার সাথে কালচারের সাথে মানে এটা আহ, মানে ডেভেলপমেন্ট যেটা হচ্ছে, মানে সিলেবাস প্রতিনিয়তই চেঞ্জ হতে থাকছে আমাদের সিলেবাস ওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সেই এই টিচিং লাইন বা এই ডিপার্টমেন্টে থাকলে মানে আপডেট যেগুলো হচ্ছে সেই বিষয়গুলোকে মানে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। আর ধরুন যদি অন্যান্য সেক্টরে চলে যেতে থাক মানে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই হিসাবে মানে আপডেট অতটা পরিমাণে আসছে না, যেগুলো মানে টিচিং লাইন বা মানে কারেন্ট যেগুলো সিলেবাস ওয়াইজ, সেই ওয়াইজ কিন্তু আমাদের এখানে আমরা প্র- প্রতিনিয়ত চেক করে দেখতে পাচ্ছি যে কিভাবে সেটা সেক্টর ওয়াইজ ডেভেলপমেন্ট।
হুম হুম মানে আপনার নিজের মধ্যে থেকেই ইচ্ছা ছিল যে আমি আহ শিক্ষকতা প্রফেশনে যাব।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তারপর কি প্রথমেই আপনি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে জয়েন করলেন, না এর আগে অন্য কোথাও কাজ করতেন?
না না না, আগে ম্যাম আমি বাইরে কাজ করতাম, কলকাতার সাইডে একটা স্কুলে কলেজে কাজ করতাম, আইটিআই কলেজে আমি প্রথমে ছিলাম ওখান থেকে তারপরে এখানে আমি জয়েন করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে যে সমস্ত স্টুডেন্টসদেরকে আপনারা পাচ্ছেন, তাদের সঙ্গে কোথাও কি নিজের ছাত্র জীবনের মিল খুঁজে পান, নাকি তাদেরকে মানে জেনজি যে সমস্ত বাচ্চাদের আমরা বলি এখন, সেটা আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, মানে কিছু জনের মধ্যে অবশ্যই কিছুটা মানে ইন্টারেস্টিং একটা গ্রোথ থাকে এখনকার।
হ্যাঁ,
এখন মানে মিডিয়ার যুগে, মানে এখন সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেরই কিন্তু মানে এই যে মানে ফোকাসটা অনেকটা অনেকটা হয়তো অন্যদিকে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা
তাছাড়াও কিন্তু কিছু জন ছেলের কিছু কিছু ছেলের মানে অ্যাক্টিভিটির দিকে কলেজের মানে যে প্রতিনিয়ত ইয়েগুলো সেগুলোর উপর অনেকটাই ফোকাস থাকছে কিছু কিছু ছেলে, সেই হিসাবে দেখা যায়।
আচ্ছা, মানে রেগুলার অ্যাক্টিভিটি, মানে একটা সময় কি ছিল যে ইঞ্জিনিয়ারিং যারা পড়ে তাদের মধ্যে দেখা যেত যে they are very much active in every aspect of their life, like তারা পড়াশোনা করে, একই সাথে দুষ্টুমিও বজায় রাখে।
হুম হুম
কোথাও কি গিয়ে মনে হয় যে এখনকার যারা নতুন প্রজন্মের যে সমস্ত ছাত্রছাত্রী তাদের মধ্যে কোথাও যেন একটা ল্যাথার্জেটিক ব্যাপার আসছে, এটাকে আপনি ফিল করেন? মানে তারা সেই লেভেল অফ দুষ্টুমিটা কিন্তু আর করে না, মানে একটা বাচ্চার কিন্তু পড়াশোনার পাশাপাশি একসাথে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিও থাকে।
হ্যাঁ হ্যাঁ, না বুঝতে পারছি।
আমার মনে হয় যে আপনিও আমার সাথে একমত হবেন। সেটা কি আপনি কোথাও থেকে দেখতে পান যে তাদের মধ্যে অভাব দেখা দিচ্ছে?
হ্যাঁ এখন ম্যাডাম, এখন মানে বিশেষ করে এই করোনার পর থেকে দেখা যাচ্ছে, করোনা সিজনটার পর থেকে মানে অনেকটা অনলাইন সিস্টেম ছিল, তারপরে অফলাইনে এলেও একটা মানে ওই মোবাইলের প্রতি একটা ছেলেদের একটা কিন্তু ভাবটা থেকেই যাচ্ছে, মানে মোবাইলটা থেকে ওরা বিরত হতে থাকছে না।
হুম হুম হুম
কিন্তু অফলাইন সিস্টেম হলেও অনেকটা হয়তো ওটার দিকে ঝোঁকটা ওই তারপর থেকে হয়তো দেখা গেছে যে অনেকটা পরিমাণে বেড়ে গেছে মোবাইলের প্রতি আসক্তটা যেটা। তো সেটাকে এনকারেজ করে যাতে ওটা থেকে তারা মানে ডিস্টারবেন্স থাকে, ওটা থেকে ডিস্টার্ব দূরে থাকে, যতটা দূরে রাখা যায় সেই হিসাবে তাদেরকে এগিয়ে যেতে হবে, এইভাবেই একটা। হুম,
আচ্ছা, এই মুহূর্তে আপনি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের সাথে যুক্ত, বাঁকুড়া থেকে এসেছেন, তার আগে আপনি বললেন আপনি কলকাতায় চাকরি করেছেন।
হ্যাঁ ম্যাম।
কেন আপনার এই কলেজটাকে আলাদা মনে হলো যে আপনি এখানে নিজের ভবিষ্যৎ করার কথা ভাবলেন?
এখানে ম্যাম, এখানে মানে অন্যান্য কলেজের মধ্যে একটা যেমন পার্টিকুলার একটা জায়গার মধ্যে সীমাবদ্ধতা, এখানে কিন্তু সেই বিষয়টা নেই। এখানে মানে আমরা জানি প্রতিনিয়ত একটা মানুষকে বাঁচার জন্য তিনটে জিনিসের মেন দরকার, এক হচ্ছে শিক্ষা, বাসস্থান আর স্বাস্থ্য। তো এখানে স্যার কিন্তু ওই মানে যে শুধুমাত্র শিক্ষার মধ্যে যে সীমাবদ্ধতা সেটা না থেকে কিন্তু তাছাড়াও কিন্তু অনেকগুলোর উপরই স্যার মানে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন শিক্ষা ছাড়াও। যেমন স্বাস্থ্য আছে আমাদের এই মানে শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকেরই স্বাধীন ট্রাস্টের অন্তর্গতই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজও আছে।
হুম
তা সেখানে কিন্তু মানে মানুষদের প্রতিনিয়ত স্যার যা সেবা দিয়ে যাচ্ছেন মানে সেটা কিন্তু মানে গভর্নমেন্ট সেক্টরও সেই হারে হয়তো সমস্ত কিছু দিতে পারছে না, স্যার যে হারে দিচ্ছে বিষয়গুলো।
হুম
তো সেই কারণে একটা এখানে একটা ইন্টারেস্ট একটা দেখার আছে বিষয়গুলো,
মানে শিক্ষা এবং স্বাস্থ্য দুটোই একসাথে পাবেন বলে।
দুটোই স্যার যাতে। হ্যাঁ,
এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অনেক নামি একটা সংস্থা। শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যদি আপনার চিন্তা ভাবনা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করেন।
যেমন ম্যাম এখানে মানে মানে ডিপার্টমেন্ট ওয়াইজ স্পেশালিস্ট ডাক্তাররা যেমন আছেন, ম্যাডামরা নার্সরাও আছেন। এছাড়াও এখানে ম্যাডাম ওই এমআরআই আছে যেটা ওয়ান পয়েন্ট ফাইভ টেসলা এই বীরভূম ডিস্ট্রিক্টে প্রথম, সিটি স্ক্যান আছে, এছাড়াও আইসিইউ আছে, ইউএসজি আছে, ব্লাড ব্যাঙ্ক আছে সেপারেট, এক্স রে সেপারেট করার মানে সমস্ত কিছু ইকো থেকে শুরু করে, প্লাস এখন মানে যেটা আগে অবধি ছিল দশ টাকায় পেশেন্ট দেখার একটা স্পেশালিস্ট ডাক্তারদেরকে সুবর্ণ সুযোগ, সেটা কিন্তু স্যার এখন ফ্রিতে করে দিয়েছে। প্লাস আবার যেগুলো ট্রিটমেন্ট বা এক্স রে বলুন বা যে রিপোর্টগুলো করাতে আগে মিনিমাম অ্যামাউন্টের দরকার হচ্ছিলো, সেটা স্যার এখন কিন্তু টোটালি ফ্রিতে কিন্তু কন্টিনিউ করে দিয়েছেন, চালু করে দিয়েছেন আপ টু কুড়ি তারিখ অবধি এই মাসের।
হুম
তাহলে সেখানে একটা অনেক মানুষের ক্ষেত্রেই যেটা সম্ভব না, অনেক কিছু টেস্ট আছে যেগুলো হয়তো অনেকটাই ব্যয়বহুল, যদিও সেটা অন্যান্য জায়গার তুলনায় এখানে কিন্তু এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমি দেখেছি স্পেশালি অনেকটাই কিন্তু ফিস কম অন্যান্য জায়গার তুলনায়, কিন্তু সেই হিসাবেও স্যার সেটা পুরোটাই এখন একদম বিনামূল্যে করে দিয়ে মানুষকে যে সেবাটা দিচ্ছেন সেটা আমার মনে হয় যে অন্যান্য জায়গায় সম্ভব না।
হুম
এছাড়াও যেগুলো হেলথ স্কিম আছে সরকারি গভর্নমেন্টের বা অনেক পার্সোনাল অনেকে স্কিম হেলথ স্কিম করে থাকে, যা স্বাস্থ্যসাথী থেকে বিভিন্ন রকম বিমা, সেগুলো এখানে অ্যাপ্লিকেবল।
হুম
এছাড়াও হচ্ছে এগারোশো বেডের এখানে যে হসপিটাল সেটাও কিন্তু আমাদের এখানে মানে যে কোনো ট্রিটমেন্ট বলুন, যে কোনো অ্যাক্সিডেন্টাল থেকে যে কোনো একটা এমার্জেন্সি ক্রিটিক্যাল কন্ডিশন হলেও কিন্তু এখানে সেক্ষেত্রে তাদেরকে ভর্তি করে নেওয়া হয়।
এরকম একটা সুযোগ থাকছে।
তাহলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যাকচুয়ালি স্বাস্থ্য এবং শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রচলিত এবং সেখানে এই ইতিমধ্যে আমরা চতুর্থ বর্ষে পা দিয়েছি আমাদের মেডিকেল শিক্ষা বিষয় বিষয়টিতে।
শিক্ষা
সেখানে অনেক ছাত্রছাত্রী আমাদের মেডিকেল পাঠরত এবং তারা এই মুহূর্তে একটা শেখার পাশাপাশি প্র্যাকটিক্যাল ইন হ্যান্ড যে করার সুযোগ পাচ্ছে, যেহেতু আমাদের এত বড় হসপিটাল রয়েছে। আমার মনে হয় যে আপনিও আমার সাথে সমর্থন করবেন যে পশ্চিমবঙ্গের বুকে এত বড় একটা উদ্ভাবন খুব কম জায়গায় আমরা দেখতে পাবো।
কম জায়গাতেই হয়।
একই সাথে আমাদের যেহেতু টেকনিক্যাল, আপনি একটা ইনস্টিটিউট থেকেই এসছেন, ওই ইনস্টিটিউটে যদি কোনো ছেলে মেয়েকে ভর্তি হতে হয় তার প্রসিডিওরগুলো যদি আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করেন, কারণ ইলেকট্রিক্যাল বিষয়টিতে তো অনেকের পড়ার আগ্রহ থাকে, যেমন আপনার ছোটবেলা থেকেই একটা আগ্রহ ছিল, সেটা নিয়ে যদি একটু বলেন।
হুম হুম এখানে ম্যাম আমাদের এখানে মাধ্যমিকে পার্সেন্টেজের যে বিষয়টা সেটা এখন আপাতত নেই।
হুম হুম
মাধ্যমিক পাস হলেই সেক্ষেত্রে কিন্তু তারা মানে জেক্সপো থ্রি ইয়ার্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে তারা অ্যাডমিশন নিতে পারবে তিন বছরের ক্ষেত্রে।
আচ্ছা, হুম
আর যদি কারোর মাধ্যমিকের পর আইটিআই বা ভোকেশনাল বা এইচএস সায়েন্স হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু টোটাল কোর্সটা তিন বছরের জায়গায় সেটা দু বছরে হয়ে যাবে এবং সেটা লেটারাল দিয়ে তারা তো ভোগলেটে ভর্তি হবে।
আচ্ছা,
এইভাবে তারা ভর্তি হতে পারবে। এবং
এখন কি ভর্তি সেশন চলছে?
হ্যাঁ ম্যাম, শুরু হয়ে গেছে ম্যাম।
কারণ মাধ্যমিক পরীক্ষা জাস্ট শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিকও আর কয়েকদিনের মধ্যেই শেষ হবে।
মাধ্যমিক, হ্যাঁ
এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে এবং অন্যান্য বোর্ডের আগেও হয়েছে বা চলছে, করতে পারবে।
হ্যাঁ অন্যান্য বোর্ডেরাও ম্যাডাম হ্যাঁ অবশ্যই অ্যাপ্লিকেবল করতে পারে।
আর সেক্ষেত্রে আপনাদের ইনস্টিটিউট সম্পর্কে কোথায় যোগাযোগ করবে যদি একটু শেয়ার করেন।
তা এই সেই ইনস্টিটিউট আপনারা যে কোনো গুগল ম্যাপ বা গুগল গুগল গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক। এটা হচ্ছে কলেজটা বোলপুরের তাতারপুর কলোনিতে কলেজটা মানে অবস্থিত। এখানে যোগাযোগ আপনারা অবশ্যই করে আসতে, মানে যে কোনো দর্শকরাই আসতে পারে যোগাযোগ করে।
মাধ্যমিক পাশ হলেই হবে, আর উচ্চ মাধ্যমিক হলেও হবে।
হ্যাঁ, মাধ্যমিক পাস হলেই হবে। হ্যাঁ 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 বেসিক ক্রাইটেরিয়া জেক্সপো তিন বছর।
মাধ্যমিক পাশটাই হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। সেক্ষেত্রে তিন বছর কোনো পরীক্ষা দিতে হবে না,
না, আগে ম্যাডাম পরীক্ষা ছিল, এখন সেটা রাখছে না, সরাসরি ভর্তি হয়ে যায়।
সরাসরি ভর্তি। মোটামুটি কতটা খরচ এবং স্কলারশিপ স্টুডেন্টরা পাবেন?
হ্যাঁ, এখানে ম্যাডাম মানে কোর্সটা বলা যায়, মানে কোর্স
একটা মোটামুটি অ্যামাউন্ট বললেই আমাদের দর্শকদের একটা ধারণা তৈরি হবে যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে মোটামুটি কতটা খরচ হতে পারে, কারণ অনেক তো বাইরের দর্শকরা রয়েছে, তারা তো দেখতে পারবে।
হুম এক লাখ ছাব্বিশ হাজার দুশো টাকার মতো গভর্নমেন্টের কোর্স ফি। কিন্তু স্যার যেমন স্বাস্থ্য বা মেডিকেল হসপিটালে যেটা মানে সবাইকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, সেই হিসাবে অনেক দুস্থ পরি মানে পরিবার থেকেও মানুষ আছে যে তাদের হয়তো সামর্থ্য সেই পরিমাণ নেই দেওয়ার ফিস, সেটা কিন্তু স্যার কিন্তু অনেকটাই সেক্ষেত্রে কমিয়ে দেয় এবং অনেকটাই তাদের যাতে অসুবিধা না হয় পড়াশোনা, হ্যাঁ, করা যায়।
হুম যাতে পড়াশোনাটা সে কমপ্লিট করতে পারে। এছাড়া আমাদের এখানে স্কলারশিপ কি কি পেতে পারে?
আর এছাড়াও হ্যাঁ, সমস্ত কিছু, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে ম্যাডাম, আর ঐক্যশ্রী মাইনরিটি এসসি এসটি যে স্কলারশিপ সেগুলো সবগুলো কিন্তু মানে পাওয়া যায়।
হুম
কিন্তু হ্যাঁ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডও ম্যাডাম অ্যাপ্লিকেবল, কিন্তু এক্ষেত্রে আপনার ওই সমস্ত জনকেই মানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আচ্ছা, হুম
মানে যদি মানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয় তাহলে সেক্ষেত্রে তাদের ওই স্কলারশিপ বা বাকি বিষয়গুলো পেতে।
স্কলারশিপটা পাবে। এটা তো as per the norms of the state government.
নমস্কার।
Okay, আমরা ছিলাম সোমনাথ মুখার্জি স্যারের সাথে, আমরা জানলাম ওনার জীবনের গল্প শুনলাম এবং কেন উনি শান্তিনিকেতনকে বেছে নিয়েছেন ওনার নিজের জীবন গড়ার জন্য, এবং বহু ছাত্রছাত্রীকে উনি পড়াচ্ছেন এবং তাদের উদ্দেশ্যেও উনি জানালেন যে কেন আমরা সবার থেকে আলাদা এবং কেন এগিয়ে রয়েছি। আমরা কথোপকথনে আজকে ওনাকে পেয়েছিলাম, এই জন্য ওনার আগামী ভবিষ্যতের আমরা শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ।